হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গেমিতে কিন্তু আমরা এর আগে কাজ করেছিলাম এবং এর আগে কিন্তু আমরা পেমেন্ট নিয়েছিলাম, কিন্তু গেমিতে আমাদেরকে কিছু টোকেন আমাদেরকে স্টেক করে রেখেছিল এবং সেই টোকেনটা ফাইনালি কিন্তু এখন ক্লেম করার অপশনটা দিয়ে দিয়েছে এবং এটা কিন্তু ক্লেম কীভাবে করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এটা সম্পর্কে অনেকে জানেন না, মানে যারা নতুন রয়েছেন তারা জানেন না। এটা কিন্তু অলরেডি বিটগেট এছাড়া অন্যান্য এক্সচেঞ্জারে কিন্তু এটা হচ্ছে লিস্টেড রয়েছে অলরেডি। এটা কিন্তু এর আগে তেইশে নভেম্বর মেবি হচ্ছে, নভেম্বর না তেইশে আগস্ট কি এরকম একটা মাসে হচ্ছে এটা লিস্টিং হয়েছিল। তেইশ তারিখে, এটা আমার স্মরণ আছে, তবে মাসটা আমার খেয়াল নাই, তো অগস্ট মাসে হতে পারে। সো এই এটা লিস্টিং হয়েছিল, কিন্তু আমাদেরকে কিছু টোকেন তারা স্টেক করে রেখেছিল, বলছিল যে তিন মাস পরে দেবে। সো তিন মাস পরেই কিন্তু আমাদেরকে এই টোকেনটা দিয়ে দিয়েছে এবং দেখেন ফাইনালি কিন্তু আমাদের এখানে ক্লেম করার অপশনটা চলে এসেছে। সো এখান থেকে আমাদের ওয়ালেট কানেক্ট রয়েছে, দেখেন এটা হচ্ছে আমাদের টন কিপারের যে ওয়ালেট সেটা এখানে কানেক্ট রয়েছে এবং এখান থেকে ক্লেম করার যে সময়টা সে সময়টা এখানে সাতাশ দিনের মতো রয়েছে, মানে সাতাশ দিনের মধ্যে আপনি যে কোনো সময় আপনি এটা ক্লেম করতে ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে আমাদের যে টোকেনটা সেটা এখান থেকে শো করবে। আর এখান থেকে আপনাদের যদি টন কিপারটা কানেক্ট নাই, অবশ্যই টন কিপারটা যদি কানেক্ট করার অপশন থাকে তাহলে কানেক্টটা করে নেবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে মুন কার্ডস নামে একটা কার্ড এসেছিলো, এখান থেকে অনেকে এই যে wat token খরচ করে এই কার্ড কিনেছিল। দেখেন আমারও কিন্তু একটা কেনা রয়েছে এবং এটা কিন্তু দেখেন পাবলিক সেল কামিং সুন, মানে এটা হচ্ছে সেল করার একটা অপশন কিন্তু তারা খুব দ্রুত আনতে চলেছে, এটা কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো এখন হচ্ছে এটা কীভাবে ক্লেম করবেন সেটা আপনাদেরকে দেখাবো, এই ওয়াট টোকেনটা কীভাবে ক্লেম করবেন। তো এই ক্লেম করার জন্য আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। দেখেন ক্লেম অপশনে ক্লিক করার পর আমাদের সরাসরি টোকেন টেবিলের টোকেন টেবিলের ভিতরে নিয়ে যাবে। সো টোকেন টেবিলের ভিতরে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন, মানে আমার যেরকম আসে এরকম আসবে না আপনাদের। প্রথমত টোকেন টেবিলের সাথে হচ্ছে আপনার টন কিপার কানেক্ট করতে হবে। দেখেন আমার এখানে কানেক্ট রয়েছে, এই যে দেখেন আমার এখানে কানেক্ট রয়েছে। ওকে, তো এখান থেকে দেখেন এখান থেকে আমাদের ক্লেম করতে হবে। এই যে ক্লেম করার জন্য আমাদেরকে এখান থেকে এই যে ক্লেম অপশন রয়েছে এই ক্লেম অপশনে ক্লিক করতে হবে। সো এটা আপনাদের এরকম সরাসরি এরকম আসবে না, আপনাদের আসবে কি এখান থেকে আপনাদের টোকেন টেবিলের সাথে টন কিপারটা কানেক্ট করে নেবেন, তারপর এরকম আসবে। সো এখন হচ্ছে এখান থেকে আমরা ক্লেম অপশনে ক্লিক করব, ঠিক আছে। সো এখান থেকে আমরা এখন ক্লেম অপশনে ক্লিক করে দিলাম। ক্লেম অপশনে ক্লিক করার পর দেখি এখানে আসলে আমাদের গ্যাস ফি চাই কিনা, মানে এখান থেকে আমরা এখনও সঠিক বলতে পারছি না যে গ্যাস ফি নিবে কিনা। যদি গ্যাস ফি নেয় সেটা হচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমেও দেখতে পারবেন, যদি গ্যাস ফি না নেয় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে দেখেন আমাদের এখানে ক্লেম করে নিলাম এবং ক্লেম দেখেন এখানে লোডিং হচ্ছে, ক্লেমের অপশনটাতে লোডিং হচ্ছে। সো যদি এটা হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আমাদের সরাসরি আমাদের টন কিপারে এটা হচ্ছে চলে যাবে। আর যখনই টন কিপারে চলে যাবে আপনি চাইলে টন কিপার থেকেও সেল করতে পারেন, অথবা টন কিপার থেকে যে কোনো এক্সচেঞ্জারে আপনারা নিয়ে নিয়ে যেয়ে আপনারা বাইন্যান্স বাদে, ঠিক আছে, বাইন্যান্সে লিস্টিং হয়নি, বিটগেটে নিয়ে যেতে পারেন, বিটগেটে নিয়ে যেয়ে এটা সেল করে দিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের দেখেন ক্লেম অপশনটা এরকম এখনও ক্লেমিং হচ্ছে। সো দেখা যাক কতটুকু সময় নেয়।
তার আগে আমরা একটু চেক করে আসি যে আসলে আমাদের টন কিপারে এসেছে কিনা, ঠিক আছে। সো এরকমভাবে রিলোড দিবেন, রিলোড দিয়ে দেখতে পারবেন যে আসলে আপনাদের টন কিপারে এটা এসেছে কিনা। এখনও আসে নাই, কারণ ওখানে এখনও ক্লেম করার অপশনটা এখনও ক্লিয়ার হয়নি। সো এখান থেকে এই যে এখনও আমাদের এটা লোডিং নিচ্ছে। তো গাইজ এখান থেকে ক্লেম করার জন্য আপনাদেরকে অবশ্যই গ্যাস ফি দিতে হবে, সেটা হচ্ছে zero point double two gas fee দিতে হবে। সো এটা দেওয়ার জন্য আমাদেরকে এই যে কোনো একটার উপর ক্লিক করতে হবে, মানে এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন তাহলে দেখবেন সরাসরি টন কিপারে নিয়ে যাবে। আমরা এই লোগোর উপরেই ক্লিক করলাম বা এই কয়েনের উপরে ক্লিক করলাম বা যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, দেখবেন যে আপনাদেরকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে। সো দেখেন এখান থেকে আমরা ক্লেম এখানে ক্লিক করছি। ওকে, আমাদেরকে ফার্স্টে কিন্তু নিয়ে গিয়েছিল এবং হচ্ছে জিরো পয়েন্ট ডাবল টু কিন্তু এখান থেকে গ্যাস ফি নেবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদেরকে কিন্তু এখন সরাসরি আমাদেরকে টন কিপারে নিয়ে চলে আসলো। টন কিপারে নিয়ে আসার পর এই যে দেখেন এখান থেকে আমাদেরকে কত খরচ হচ্ছে, দেখেন এখান থেকে আমাদের কিন্তু zero point double two ton কিন্তু খরচ হবে এবং এখান থেকে জিরো পয়েন্ট ডাবল টু খরচ করলে এখান থেকে আমাদের টোটাল যে ওয়াট টোকেনটা সেটা আমরা রিসিভ করতে পারবো। সো এটা আমরা এখন করে নিচ্ছি। এই যে এটা করার জন্য আমরা এরকমভাবে সাইড দিয়ে এরকমভাবে টেনে ছেড়ে দিতে হবে। তাহলে এরপর পাসকোডটা দিয়ে দিবেন, পাসকোডটা দিয়ে দিলাম। পাসকোডটা দেওয়ার পর ডান হয়ে গেল। এখন হচ্ছে এটা সরাসরি আমাদেরকে এখন দেখেন আমরা এখন ব্যাক চলে আসবো, ঠিক আছে। এই যে আমরা এখন ব্যাক চলে আসলাম এখানে। এই যে দেখেন ওয়াইটিং ফর ট্রান্স কি ট্রানজ্যাকশন কনফার্মেশন। তো দেখেন এখান থেকে আমাদের এটা ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু আমাদের কিন্তু এটা ট্রানজ্যাকশনটা হয়ে যাবে এবং আমাদের যে টন কিপার রয়েছে টন কিপারে কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো আশা করা যায় বুঝতে পারলেন যে আসলে এখানে টন কিপারে আমাদের কিন্তু গ্যাস ফি দিতে হবে। আমি কিন্তু প্রথমে এটা বুঝতে পারি নাই বা এটা প্রথমে কিন্তু জানতে পারি নাই, যার কারণে আপনাদেরকে প্রথমে থেকেই বলতে পারি নাই যে গ্যাস ফি লাগবে। সো আশা করা যায় ভিডিওটা যারা পুরো দেখেছেন তারা আসলে বুঝতে পেরেছেন যে এখানে গ্যাস ফি কিন্তু মাস্ট বি লাগবে। গ্যাস ফি ছাড়া কিন্তু আপনারা এখানে কিন্তু উইথড্রটা দিতে পারবেন না। সো দেখেন এখান থেকে ওয়েট করতে হবে, এরপরে হচ্ছে আমাদের টন কিপারে চলে আসবে টোকেনটা। সো গাইজ দেখেন ফাইনালি কিন্তু আমাদের এটা কিন্তু ক্লেম করা হয়ে গিয়েছে এবং হচ্ছে আমাদের এটা ক্লেম হয়ে গিয়েছে। এবং আপনাদের টন কিপারে যদি যান সেক্ষেত্রে আপনারা আপনাদের যে টোকেনটা সেটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আপনাদের টোকেনটা এখান থেকে দেখতে পারবেন। সো আমাদের এটা কিন্তু চলে এসেছে। তো এরকমভাবে আপনারা অবশ্যই কাজটা করে নেবেন, তাহলে আপনাদের এটা হয়ে যাবে। অবশ্যই গ্যাস ফি লাগবে। গ্যাস ফি যদি আপনারা টন যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকেও কিন্তু নিতে পারেন। লাগবে হচ্ছে জিরো পয়েন্ট ডাবল টু, ঠিক আছে। তো এই হচ্ছে ক্লেম করার ভিডিওটা। তো পরবর্তী যদি বলেন যে ভাই টন কিপার থেকে কীভাবে আমরা অন্যান্য এক্সচেঞ্জারে নিয়ে যাবো, সেটা যদি চান সেটা আলাদা একটা বিষয়। সেটা হচ্ছে আপনারা যদি রিকোয়েস্ট করেন আলাদা আলাদা আপনাদের জন্য একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপাতত এই ভিডিওটা দেখলে আপনারা টন কিপারে নিতে পারবেন, ক্লেম করতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।